দেখি একটু হাতটা টিপে দিই। হাতটা দিয়ে কত দুষ্টু করিস সারাদিন, একটু হাতটা টিপে দিই। ও পাটা টিপে দেবো, আমার হাত টেনে ধরে। সেটু পাটাই টিপে দিই। কত দুষ্টু করিস, টিপবো না? পেটুতে একটু ক্যাচো কুচো দিয়ে দেবো। ফ্রি সার্ভিস পেলে মানুষ এইরকমই করে জানিস তো। বিনা পয়সার গা মাসাজ করা পাচ্ছ তো, তাই ফ্রিতে পেলে মানুষ এরকমই করে। হ্যাঁ, তোর আর দোষ কোথায়? ফ্রির কদর দিতে জানে না জানিস। তুই যেমন ফ্রিতে হাত টিপে দিচ্ছি, পা টিপে দিচ্ছি, তাই পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে না। দেখি ফেস ম্যাসাজ করে দিই একটু। ও বাবা, এর বেলায় ঘুম পেয়ে যাচ্ছে, এর বেলায় ঘুম পেয়ে যাচ্ছে। এতে আর কোনো অসুবিধা নেই, এতে আর কোনো অসুবিধা নেই। একটু ভালো করে ম্যাসাজ করে দিই, ভালো করে। হ্যাঁ, ফ্রি পেলে তো মানুষ এরকমই করে। হুম, ফ্রি পেলে এরকমই করে, বুঝছিস তো? ফ্রি আর কদর দিতে পারে না। এ ছাড়, একশো টাকা দে, একশো টাকা দে। এটা নিশ্চয়ই তোর টাকা না, এটা কামড়ানো। এটাকে এক বাংলা ভাষায় কামড়ানো বলে, এটা টাকা না। একশো টাকা দে। এই যে তোর ফ্রি ম্যাসাজ করে দিলাম, এর জন্য একশো টাকা দে। হাত চেপে ধরেছে, ও হাত চেপে ধরেছে। দে, ঠিক আছে, ঠিক আছে দে। ঠিক আছে, আমি করবো না। এবার একশো টাকা দে, আমি যে করেছি এবারে সেই একশো টাকাটা দে। চেপে ধরে রেখেছি আমার আঙুল, আঙুল চেপে ধরে রেখেছে। খুব খুব কামড়ানো শখ, খুব কামড়ানো শখ না, খুব খুব খুব। ললিপপ খাচ্ছ? বদমাস বদমাস, কানটা ধরে টিম মুলে দেবো। দাঁড়া, তুই হাত ছাড়, তুই হাত ছাড়, আমি কানটা ধরবোই ধরবো। তুই হাত ছাড় না, তুই হাত ছাড়, তোর কানটা একটু মুলে দিই, দেখি কেমন লাগে, কেমন লাগে। আমিও একটু দেখি, কামড়াতে তো খুব ভালো লাগছে। আমিও একটু কানটা মুলে দিয়ে দেখি তো কেমন লাগে। ধরবি না, আমি তোর কান মুলবই মুলবো, মুলবই মুলবো, ছাড়বো, ছাড়াবি না। ললিপপ খাচ্ছিস নাকি তুই অদ্ভুতটা? দেখি ছাড়, কানটা আমি ধরবোই ধরবো, ধরবোই ধরবো, ধরবোই ধরবো। ছাড় ছাড়। তো আমার আমাকে কামড়াতে ভালো লাগছে, এবার তোর কানটা ধরি আমি, দেখি তোর কেমন লাগে। বদমাস বিড়াল, ছাড়, যা যা, চলে যা, তুই যা, তুই আমার কাছে আসবি না, একদম ধরবি না আমাকে, ছাড়। ওই দূরে চলে যা, ওই দূরে চলে যা। আমাকে টাচ করেছিস কেন? ছাড় ছাড়, সরে যা।